আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম কার্পু মাছের পোনাগুলো। তো যে পোনাগুলো দেখানো হচ্ছে, এটি আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসাবে। একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন, তো একটা মাছের সাইজ অনুযায়ী পুরা দেড় থেকে দুই ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এক সাইজের পোনাগুলো রয়েছেন। তাই কার্পু মাছের পোনা কিন্তু কোনো সময় গেডিং করেও কিন্তু এক সাইজের পোনা হয় না, তাই একটু কোনো বড় ছোটো সাইজের পোনাগুলোই হয় বেশিরভাগ। তাই দেখা যায় যে কার্পু মাছের সাথে মিশ্র থাকে লাল কিছু পোনা অথবা এটার সাথে মিনার কাপ মাছের পোনা কিছু সাথে থাকে। তো এইগুলো মাছের পোনা মিশ্র চাষ বেশিরভাগ হয়। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা বাংলা বাংলা কাপ জাতীয় যে কোনো পোনার সাথে মাছগুলো চাষ করবেন পুকুরে, তাই অবশ্যই আপনারা সকল তথ্য পরামর্শ নিয়ে মাছগুলো চাষ করে নিতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা অল্প সময়ে যারা বাজার যাতায়াত করবেন, তো সকল রকমের তথ্য পরামর্শ নিয়ে মাছগুলো চাষ করে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি যে কোনো খাদ্য অবস্থায় খাওয়ালে অবশ্যই আমাদের কাছ থেকে নিয়মগুলি অবশ্যই জেনে নেবেন, যোগাযোগ করুন।